আজকে আমরা দশম শ্রেণীর গণিত বিষয়ের অংশীদারি কারবার কষে দেখি 14 পাতা 204 এর 12 অঙ্কটি একটু শেখার চেষ্টা করব। দেখো, আগে অঙ্কটা ভালো করে পড়ে নাও। গণিত বইয়ের 204 পাতা 12 অঙ্কটা বের করো, পড়ো। বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে 24,000 টাকা ও 30,000 টাকা দিয়ে যৌথভাবে ব্যবসা শুরু করেন। কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও 12,000 টাকা ওই ব্যবসায়ে মূলধন দেন। বছরের শেষে ওই ব্যবসায়ে 14,030 টাকা লাভ হলো এবং অরুণ 7,130 টাকা লভ্যাংশ পেলেন। অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন নির্ণয় করি। দেখো, তাহলে বছরের প্রথমে অরুণ কত টাকা প্রথমে দিয়েছিল? 24,000 টাকা। আর অজয় দিয়েছিল কত হাজার টাকা? 30,000 টাকা। কিন্তু কয়েক মাস পরে, কিন্তু ক মাস বলে দেয়নি, কয়েক মাস পরে অরুণ আরও 12,000 টাকা দিয়েছে। কিন্তু যেহেতু আমাকে বলেনি কত মাস দিয়েছে, তাহলে আমি ধরে নিলাম অরুণ X মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন। তাহলে দেখো, আমি লিখলাম অরুণ X মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন। ঠিক আছে, তাহলে অরুণের টাকাটা কতদিন খাটছে দেখো। তাহলে অরুণের মূলধন কী কী হবে দেখে নাও। X মাস পরে ও টাকাটা দিয়েছে আরও 12,000 টাকাটা। তাহলে অরুণ সমান, দেখো অরুণ প্রথমে দিয়েছিল কত হাজার টাকা? 24,000 টাকা। সেই টাকাটা কতদিন খেটেছে? কারণ X মাস পরে আরও টাকা দিয়েছে, তাহলে X মাস খেটেছে, 24,000 টাকা খেটেছে X মাস। তারপরে কিন্তু 24,000 টাকাটা ধরো আছে, তার সঙ্গে সে আরও কত টাকা দিয়েছে পরে, X মাস পরে সে দিয়েছে, ধরে নিলাম X মাস পরে দিয়েছে, তাহলে আরও 12,000 টাকা দিয়েছে। তাহলে এই টাকাটা কতদিন খেটেছে? এই টাকাটা খেটেছে তাহলে 12 মাসে এক বছর, তার থেকে X মাস চলে গেছে, 12 মাইনাস X সমান দেখো তাহলে কত হলো গুণ করে 24-এর গায়ে 3টে 0, 24,000 X plus 24 আর 12 হচ্ছে 36,000 ইন্টু 12 মাইনাস X। ঠিক আছে, সমান 24-এর গায়ে 3টে 0 X plus, দেখো একবার 36কে একবার 12 দিয়ে গুণ করো, তাহলে হচ্ছে কত? 43200, 4 3 2 3, 4 3 2-এর পর তিনটা শূন্য মাইনাস, একবার এইটার সঙ্গে এইটার গুণ আর একবার এইটার সঙ্গে এইটার গুণ, মাইনাস 36,000 X, 3 6-এর গায়ে একটা দুটো তিনটা শূন্য X সমান দেখো এই 24,000 এক্সের থেকে 36,000 X বিয়োগ হবে, তাহলে সংখ্যাটা হচ্ছে তোমার 4 3 2 একটা শূন্য দুটো শূন্য তিনটা শূন্য মাইনাস, এটার সঙ্গে এটা বিয়োগ করলে হয় মাইনাস 12,000 X। তাহলে এটা হয়ে গেল অরুণের মূলধনটা খাটছে। আচ্ছা, আর অজয় দেখো, অজয় কি বলেছে না, অজয়ের মূলধন কি খাটছে না, অজয় প্রথমে দিয়েছে সেই 30,000 টাকা, অজয় সমান অজয় দিয়েছে 30,000 টাকা, এই 30 একক দশ শত হাজার 30,000 টাকা দিয়েছে, ও আর পুরো 12 মাসই খেটেছে, সমান 36-এর গায়ে একটা দুটো তিনটে চারটা শূন্য টাকা। ঠিক আছে, এটা হয়ে গেল অজয়ের টাকা। এবার তাহলে অরুণ আর অজয়ের মূলধনের অনুপাতটা বের করি। অতএব Arun is to Ajay, Arun is to Ajay. দেখো অরুণ হয়েছে কত, 4 3 2 একটা দুটো তিনটা শূন্য মাইনাস 12 একটা শূন্য দুটো শূন্য তিনটা শূন্য X is to 36-এর গায়ে হচ্ছে 1 2 3 4 শূন্য। এবার দেখো সবাইকার এই 1 2 3 এরও 1 2 3 এরও 1 2 3 কেটে দিলাম, তাহলে কী কী পড়ে রইলো দেখো, 432 মাইনাস 12 X is to 360। আরও ছোটো করে দাও, দেখো আরও ছোটো করে দিচ্ছি, আরও ছোটো করে দিলে কি দাঁড়াচ্ছে, আরও ছোটো করে দিলে দাঁড়াচ্ছে সব 12 দিয়ে ভাগ করে দাও, সমান হচ্ছে তোমার 36 মাইনাস X is to 30। ঠিক আছে, এটাকেও 12 দিয়ে ভাগ করে দিচ্ছি, এটাকেও 12 দিয়ে, সবগুলোকে 12 দিয়ে ভাগ করে দিচ্ছি। এইবারে তাহলে বছরের শেষে কত লাভ বলেছে দেখো না, বছরের শেষে লাভ, বছরের শেষে লাভ কত বলে দিয়েছে, 14030 টাকা, 14030 টাকা। তাহলে এবারে অরুণের লাভটা কী হবে দেখো, তাহলে অরুণের লাভ, অরুণের লভ্যাংশ কী লিখতে পারি, শর্তানুসারে অরুণের লভ্যাংশ, শর্তানুসারে লেখার দরকার নেই, লিখবে অরুণের লভ্যাংশ। তাহলে অরুণের অনুপাতটা কত, 432 মাইনাস X, এটা উপরে চলে গেল, 432 মাইনাস 12, এই 432 বলছি, 36 মাইনাস X উপরে চলে গেল বাই মোট যোগফল মানে 36 মাইনাস X প্লাস 30 গণিত মোট লাভ কত? মোট লাভ হচ্ছে 14030, 14030 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে অরুণের লভ্যাংশ। তাহলে অরুণের লভ্যাংশটা এইটা সমান, অরুণের লভ্যাংশটা আবার বলে দেওয়া আছে কত, এইখানে তুমি লিখবে শর্তানুসারে। অরুণের লভ্যাংশটা আবার বলে দেওয়া আছে কত, 7130 টাকা সমান 7130 টাকা। তাহলে বা উপরে 36 মাইনাস X বা এটা যোগ করলে হচ্ছে একই চিহ্ন যোগ 66 মাইনাস X গণিত 14030 সমান 7130 টাকা, বা 36 মাইনাস X by 66 minus X সমান হচ্ছে, তাহলে এইটা সমান যদি এইটা হয় তাহলে এইটা সমান কী হচ্ছে, ডান দিকের অঙ্কটার উপরে 7130 উপরে আর বাঁ দিকে 0 1 4 0 3 0 নিচে, এই 0 0 কেটে দিলাম। এবার দেখো কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করলে কী দাঁড়াচ্ছে, এটার সঙ্গে এটার গুণ, তাহলে 50508 মাইনাস এইটার সঙ্গে প্রথমে এইটার গুণ করলাম, আরেকবার এইটার সঙ্গে এইটার গুণ করবো, মাইনাস 1403 X সমান এইটার সঙ্গে এইটার গুণ, এটার সঙ্গে এটার গুণ করলে হচ্ছে 47058 মাইনাস 713 X। এবার দেখো এক্সগুলো সব বাঁদিকে, এক্সগুলো বাঁদিক করলে কী হচ্ছে, বা মাইনাস 1403 X, আর এটা এইদিকে চলে এলো, মাইনাসটা প্লাস হয়ে গেলো, প্লাস 713 X সমান 47058, আর এটা এদিকে এলো মাইনাস 50508, বা এটা বিয়োগ করলে কি দাঁড়াচ্ছে দেখো, মাইনাস 690 X সমান হচ্ছে মাইনাস 3450। এটা থেকে এটা বিয়োগ করলে মাইনাসটা বড়, তাই জন্য দুদিক থেকে মাইনাস কেটে দিলাম। তাহলে X সমান কী দাঁড়ালো, X সমান হচ্ছে ডান দিকের অঙ্কটা উপরে 3450 বাই 690, একটা শূন্য এটা কেটে দাও, 69 5 হচ্ছে 345, অতএব X সমান হচ্ছে 5। তাহলে কী হলো, অতএব অরুণ 5 মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন। বলেছে অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন, অতএব অরুণ 5 মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন। তাহলে দেখো, দেখে নাও, আরেকবার ভালো করে দেখে নাও। তাহলে প্রথমে আমরা কি করেছি, অরুণের মূলধনটা কতদিন খেটেছে, অরুণ 24,000 টাকা প্রথমে দিয়েছে, দিয়ে সেটা বলেনি কত মাস, কিছু মাস পরে বলেছে, তাহলে আমরা ধরে নিয়েছি X মাস পরে। তাহলে সেই 24,000 টাকাটা খেটেছে X মাস, 24,000 টাকাটা খেটেছে X মাস। আর কি হয়েছে, কি X মাস খাটার পর সে আরও 12,000 টাকা দিয়েছে, মানে 24,000 টাকা প্লাস 12,000 টাকা, সেটা কতদিন খেটেছে, সেটা 12 মাইনাস X মাস দিয়ে গুণ করেছি, বেরিয়েছে 4302000 মাইনাস 12,000 X। আর অজয় 30,000 টাকা প্রথমে দিয়েছে, ওর পুরোটাই খেটেছে 12 মাস, তাহলে এটা গুণ করে এটা পেয়েছি। আবার অরুণ আর অজয়ের মূলধনটা বের করে নিয়েছি। এবারে মূলধনের আনুপাতিক ভাগহার, অর্থাৎ অরুণের যখন অরুণ কত টাকা লভ্যাংশ পেয়েছে বলে দেওয়া আছে, তাহলে অরুণের মূলধন উপরে গেল, মোট যোগফল নিচে, অনুপাতগুলোর গণিত মোট লাভ সমান অরুণের লাভটা, সেটা ক্যালকুলেশন করেছি, ক্যালকুলেশন করে বেরিয়ে গেছে X হচ্ছে 5। অতএব অরুণ 5 মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন।